নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তরবঙ্গের ওপর দিয়ে মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে, অন্যদিকে দক্ষিণবঙ্গের ওপর দিয়ে চলে গেছে নিম্নচাপ অক্ষরেখা। একই সঙ্গে পার্শ্ববর্তী মধ্য বাংলাদেশ সংলগ্ন অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই জেরে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। একই সঙ্গে পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যেও বৃষ্টি হচ্ছে, উত্তর ওড়িশা এবং ঝাড়খণ্ডের মধ্যে কিন্তু বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো এই বৃষ্টিপাত কিন্তু গতকাল রাতে হয়েছে, আজকে দিনের বেলাও কিন্তু দক্ষিণবঙ্গে একাধিক অঞ্চলে লক্ষ্য করা গেছে। মূলত বীরভূম, সেই সঙ্গে মুর্শিদাবাদের কিছু অংশ, পূর্ব বর্ধমান, নদিয়ার কিছু অংশ, একই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামের কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। এই বৃষ্টিপাত আপনারা অনেকে হয়তো পেয়েছেন, অনেকে কমেন্ট করে জানিয়েছেন যে এই বৃষ্টি কবে বন্ধ হবে এবং কবে থেকে এই মেঘলা আকাশ কেটে পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া দেখা যাবে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণের সর্বত্র, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। একই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে নতুন করে কি আপডেট দেওয়া হলো, এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, নতুন করে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা কোন কোন অঞ্চলে কেমন কি রয়েছে এবং আবহাওয়া দপ্তর নতুন করে কোন কোন দিন কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করেছে এবং গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু পরপর জানা হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকের উপগ্রহ চিত্র অর্থাৎ লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিম ভারত ছাড়া গোটা ভারত জুড়ে কিন্তু মেঘলা আকাশ, তার মধ্যে ভারী মেঘ তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড এবং পূর্ব উত্তরপ্রদেশ। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে মহারাষ্ট্রের বেশ কিছু অঞ্চল, ছত্তিশগড়, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং সেই সঙ্গে মহারাষ্ট্রের বেশ কিছু অঞ্চলে কিন্তু ভারী বজ্রমেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলছে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে উত্তর বঙ্গোপসাগরে এই মুহূর্তে কিন্তু ভালো মেঘ রয়েছে, কালো ঘন মেঘ তৈরি হয়েছে উত্তর বঙ্গোপসাগরে অর্থাৎ পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশ উপকূল আর উত্তর ওড়িশা উপকূলে। ওড়িশার মধ্যেও কিন্তু বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে। দক্ষিণবঙ্গের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে একাধিক জেলায় মেঘলা আকাশ, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, একই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এছাড়া আমরা দেখতে পাচ্ছি হাওড়া, কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা, এইসব জেলায় কিন্তু মেঘের পরিমাণ বেশি রয়েছে। তবে মেঘের পরিমাণ কম রয়েছে দক্ষিণ 24 পরগনা কিছু অংশ, উত্তর 24 পরগনা উপকূলবর্তী অঞ্চল, একই সঙ্গে পূর্ব মেদিনীপুরের মধ্যে মেঘের পরিমাণ একটু হলেও কম রয়েছে। তবে নতুন করে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা আছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী 48 ঘন্টা পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ আবারও কিন্তু বজ্রমেঘ থেকে বৃষ্টি হতে পারে। বিভিন্ন অঞ্চলে বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো সহজে কিন্তু এই মেঘলা আকাশ কাটবে না, কখনো হালকা মেঘ হতে পারে, কখনো ভারী মেঘ হতে পারে। তো এই মেঘের খেলা কিন্তু চলবে এবং বৃষ্টিপাত আগামী 48 ঘন্টায় থাকবে এদিক ওদিক করে, এমনটা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ, ভারী মেঘ কিন্তু রয়েছে উত্তর দিনাজপুরের ওপরে। একই সঙ্গে উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারেও কিন্তু ভারী মেঘ এই মুহূর্তে অবস্থান করছে। দিনের বেলা বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, বিক্ষিপ্ত হবে। রাতেও কিন্তু বৃষ্টি হবে, মধ্যরাত থেকে ভোরের মধ্যে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে একাধিক জেলাতে। এবং উত্তরবঙ্গে আগামী শনিবার পর্যন্ত ভারী বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্ত হবে, এমনটা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসাম, মেঘালয়, সেখানে কিন্তু আংশিক মেঘলা আকাশ এবং ত্রিপুরাতে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। বাংলাদেশ জুড়ে আংশিক মেঘলা আকাশ, তবে বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অঞ্চলে কিন্তু রোদের দেখাও মিলেছে। তবে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু আবহাওয়া পরিষ্কার না, বিক্ষিপ্ত মেঘ ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক করে রয়েছে। তবে বাংলাদেশের তুলনায় পশ্চিমবঙ্গে বেশি মেঘলা ওয়েদার রয়েছে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার 23 জারি করা হয়েছে, সেখানে নতুন করে কি আপডেট দেওয়া হলো। তো সাবজেক্টে বলা হয়েছে heavy rainfall activity over some districts of West Bengal, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হবে আগামী দিনগুলিতে। যেখানে বলা হচ্ছে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে পাস করছে উত্তর পশ্চিম ভারতে ফিরোজপুর, তারপরে চণ্ডীগড়, তারপরে বলা হয়েছে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়েছে এবং তারপরে বলা হয়েছে হিমালয়ের পাদদেশ অঞ্চল দিয়ে এটা উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। অন্যদিকে একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে মধ্য বাংলাদেশের ওপরে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 5.8 কিলোমিটার মধ্যে অবস্থান করছে এবং দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। বলা হচ্ছে এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে কিন্তু আগামী দিনগুলিতে কোথাও কোথাও ওয়াইড স্প্রেড রেন হবে, আবার কোথাও কোথাও ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন চলবে। তো সে বিষয়ে একটু পরে আপনাদেরকে ডিটেলস আপডেটটা দিচ্ছি। এবারে আমরা দেখে নেব গত 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোথায় কোথায় বেশি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে আলিপুরদুয়ারে গোপালপুর টি এস্টেট, এছাড়া জলপাইগুড়ি ডামডিম টি এস্টেট, এই সমস্ত অঞ্চলে 10 সেন্টিমিটার করে বৃষ্টি হয়েছে। কোচবিহারের সংকোশে এবং তারপরে বলা হয়েছে সেখানে 8 সেন্টিমিটার, আর আলিপুরদুয়ারের নিউল্যান্ডস টি গার্ডেন 7 সেন্টিমিটার, একই সঙ্গে আলিপুরদুয়ারের কুমারগ্রাম টি এস্টেট, সেই সঙ্গে বলা হচ্ছে আলিপুরদুয়ারের দিমা টি এস্টেট, জলপাইগুড়ির মূর্তি এবং সেই সঙ্গে জলপাইগুড়ির গাইরকাটা টি এস্টেট এই সমস্ত অঞ্চলে 60 সেন্টিমিটার করে বৃষ্টি হয়েছে। এছাড়া জলপাইগুড়ির পেন্টগুড়ি টি এস্টেট, সেই সঙ্গে বলা হচ্ছে জলপাইগুড়ির কুমলাই টি এস্টেট এই সমস্ত অঞ্চলে 6 সেন্টিমিটার করে বৃষ্টি হয়েছে। জলপাইগুড়ির নাগারকাটাতে 5 সেন্টিমিটার, একই সঙ্গে জলপাইগুড়ির মুগুলকাটা টি এস্টেট সেই সঙ্গে বলা হয়েছে সেখানে 5 সেন্টিমিটার, আর সেই সঙ্গে আলিপুরদুয়ারের জয়বীরপাড়া টি এস্টেট সেখানে 4 সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। জলপাইগুড়ির উলদাবাড়ি টি এস্টেটে 4 সেন্টিমিটার, জলপাইগুড়ির গুড হোপ টি এস্টেটে 3 সেন্টিমিটার, জলপাইগুড়ির বাটাবাড়ি টি এস্টেট সেখানে 3 সেন্টিমিটার, আলিপুরদুয়ারের সংকোচ টি এস্টেট সেখানে 3 সেন্টিমিটার, আলিপুরদুয়ারের ফালাকাটায় 3 সেন্টিমিটার, এছাড়া আলিপুরদুয়ারের বক্সাদুয়ারে 3 সেন্টিমিটার এবং জলপাইগুড়ির নাওয়েরানুড্ডি টি গার্ডেন সেখানে 3 সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পুরুলিয়াতে পুরী হানসা সেখানে 6 সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। মুর্শিদাবাদের আমতলাতে 5 সেন্টিমিটার, ডিআরএমএস রামপুরহাট বীরভূম সেখানে 4 সেন্টিমিটার, বীরভূমের নলহাটিতে 4 সেন্টিমিটার, মুর্শিদাবাদের কান্দি 4 সেন্টিমিটার, এছাড়া বলা হচ্ছে বীরভূমের শ্রীনিকেতনে 4 সেন্টিমিটার, পুরুলিয়ার শিমুলা সেখানে 3 সেন্টিমিটার, বীরভূমের মুরারায় 3 সেন্টিমিটার এবং বীরভূমের লাভপুরে 3 সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে গত 24 ঘন্টায়। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কী আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 8ই আগস্ট এবং তারপরে 9 আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100%। বুঝতেই পারছেন গোটা রাজ্য জুড়ে কিন্তু বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল থাকবে। এরপর 9 আগস্ট থেকে 10ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেন থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100%। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কমে যাবে এই সময়টাই। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার ক্ষেত্রেই বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে ওই সময়টার মধ্যে। অর্থাৎ বুঝতেই পারছেন যে 9 আগস্ট সকাল পর্যন্ত দক্ষিণবঙ্গে মূলত মেঘলা আকাশ থাকবে বিস্তীর্ণ অঞ্চলে, উত্তরবঙ্গে কিন্তু মেঘলা আকাশ থাকবে। তবে 9 আগস্টের বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে কিছুটা রোদের দেখা মিলবে এবং আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তবে উত্তরবঙ্গে কিন্তু একই রকম মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে। এরপর 10ই আগস্ট থেকে 11ই আগস্ট এবং তারপরে 12ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে একই রকম বৃষ্টিপাত থাকবে, ওয়াইড স্প্রেড রেন চলবে প্রত্যেকটা জেলাতে, অর্থাৎ উত্তরবঙ্গে মেঘলা আকাশই থাকবে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু অনেকটা কমে যাবে। বলা হয়েছে ওই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কোথাও কোথাও বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টি হবে না। তো বুঝতেই পারছেন যে আগামী 10ই আগস্ট থেকে 12ই আগস্ট ওই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা আছে। বেশিরভাগ অঞ্চলেই একই সঙ্গে পরিষ্কার রোদ দেখা যাবে ওই সময়টার মধ্যে।
এরপর 12ই আগস্ট থেকে 13ই আগস্ট এবং তারপরে 14ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে আবারও কিন্তু মেঘলা আকাশ তৈরি হবে উত্তর এবং দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে একই রকম ওয়াইড স্প্রেড রেন থাকবে, অর্থাৎ বিস্তীর্ণ অংশেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে দক্ষিণবঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ আংশিক মেঘলা আকাশ থাকবে এবং বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে, আর উত্তরবঙ্গে ওই সময় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বুঝতেই পারছেন, 10 থেকে 12ই আগস্টের মধ্যে কিছুটা রোদের দেখা মিলতে পারে, পরিষ্কার আকাশ কিছুটা অংশে হতে পারে। তবে তারপরে কিন্তু আবারও মেঘলা আকাশ তৈরি হয়ে যাবে দক্ষিণবঙ্গের মধ্যে এবং উত্তরবঙ্গে কিন্তু একটানা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত হবে। এবারে আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা, অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 8ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে একাধিক জেলায় অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এদিকে কোচবিহার, কালিম্পং, দার্জিলিং এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। একই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কিন্তু 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই চার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর 24 পরগনা, নদিয়াতে কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। আর সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরপর 8ই আগস্ট থেকে 9 আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, কালিম্পং বাদে এবং আলিপুরদুয়ার বাদে বাকি প্রত্যেক জেলায় বজ্রপাতের সম্ভাবনা আছে, বিক্ষিপ্ত হবে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর গোটা দক্ষিণবঙ্গেই মূলত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে প্রত্যেক জেলায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা এই চার জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাকি জেলাগুলোয় মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে। এরপর 9 আগস্ট থেকে 10ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামে কোনো ওয়ার্নিং থাকছে না। তবে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কোথাও কোথাও।
এরপর 10ই আগস্ট থেকে 11ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। এরপর 11ই আগস্ট থেকে 12ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না ওই সময়টার মধ্যে। অর্থাৎ ওই সময়টাই দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা আছে এবং রোদ বেরোতে পারে বিভিন্ন অঞ্চলে। এরপর 12ই আগস্ট থেকে 13ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। অর্থাৎ দক্ষিণবঙ্গের এই সব জেলায় প্রত্যেক জেলাতে কিন্তু আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। আর উত্তরবঙ্গের মধ্যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা আছে 10 থেকে 12ই আগস্ট ওই সময়টার মধ্যে। এরপর 13ই আগস্ট থেকে 14ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিছুটা কমবে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর কোচবিহারে কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না ওই সময়টার মধ্যে। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গে কালিম্পংয়ে বৃষ্টিপাত খুব একটা হয়নি, 0। দার্জিলিং 0.9, জলপাইগুড়িতে 16.6, আলিপুরদুয়ার 27.3, কোচবিহার 14, তারপরে উত্তর দিনাজপুর 5.2, দক্ষিণ দিনাজপুরে 6.5, মালদায় 0। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদে 28.1, নদিয়া 4.4, পূর্ব বর্ধমান 1.6, পশ্চিম বর্ধমান 1.2, বীরভূম 21.7, পুরুলিয়াতে 19.9, বাঁকুড়া 12.4, হুগলি 9.7, উত্তর 24 পরগনা 0.7, দক্ষিণ 24 পরগনা 2.9, কলকাতা 0, হাওড়া 1.9, পূর্ব মেদিনীপুরে 2.3, পশ্চিম মেদিনীপুরে 0.4, ঝাড়গ্রামে 4.2 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 29.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26.0 ডিগ্রি সেলসিয়াস।